বন্ধুরা, আজকে দেখাবো খুব সহজে গ্যাসের আগুনে কিভাবে বেগুন পোড়ানো যায়। শীতকাল বেগুনের জন্য উপযুক্ত। তাহলে চলো দেখে নেই কিভাবে বেগুনটা আমি পোড়াচ্ছি। বেগুন প্রথমে আমি ধুয়ে নিয়েছি, তারপরে গ্যাসের আগুন জ্বালিয়ে রুটি ছাঁকার যে ছাঁকনি তার উপরে কিন্তু আমি বেগুনটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেব। এটা কিভাবে হচ্ছে সবটা দেখো, চ্যানেল সাবস্ক্রাইব করো, তারপরে আমাকে জানাও কেমন লাগলো খুব সহজভাবে বেগুন পুড়িয়ে নেওয়া। বেগুনের গায়ে কিন্তু কোনো তেল বা কিচ্ছু মাখিয়ে নিতে হবে না, এমনি কিন্তু গ্যাসের আগুনে এরকম উল্টে পাল্টে নিলেই বেগুনটা সম্পূর্ণ পুড়ে যাবে। গ্যাসের আগুনে বেগুন পোড়ানো খুব সহজ। দেখো বেগুনটা আমার পুরো পুড়ে গেছে। এবার আমি গ্যাসের আগুন নিভিয়ে দেব। নিভিয়ে দিলাম গ্যাসের আগুন। গ্যাসের আগুন নিভিয়ে বেগুনটাকে পাশে রেখে দেব একটু ঠান্ডা হওয়ার জন্য। খুব বেশি ঠান্ডা কিন্তু করা যাবে না। এবার আমি একটা প্লেট নিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি বেগুনটা কিন্তু হালকা গরম থাকতে থাকতেই বেগুনের এই পোড়া খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে এইভাবে।
তো বন্ধুরা, তোমরা দেখলে ঝাঁঝরি হাতার সাহায্যে বেগুনটাকে স্ম্যাশ করে নিয়ে কিভাবে নুন, তেল, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচি দিয়ে বেগুনটাকে আমি পোড়া বেগুনটাকে আমি মেখে নিলাম। কেমন লাগলো ভিডিওটা জানিও। যারা চ্যানেল পেজে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। শীতকালে এরকম গরম গরম বেগুন পোড়াটা পুড়িয়ে তোমরা অবশ্যই এভাবে মেখে খেও। আশা করি খুব ভালো লাগবে। ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।